পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন স্থানের মতো রাজধানী ঢাকার একশো চুরাশিটি ঈদগাহ ও প্রায় দেড় হাজার মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। প্রতিবারের মতো এবারও জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এদিকে eid আয়োজনকে ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
প্রধান eid জামাতের জন্য প্রস্তুত রাজধানীর জাতীয় ঈদগাহ ময়দান। জাতীয় ঈদগাহে সোমবার সকাল সাড়ে সাতটায় প্রধান জামাত হবে। এতে ইমামতি করবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। এবারও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পবিত্র ঈদুল আজহার পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে। রবিবার সকালে জাতীয় ঈদগাহের সার্বিক পরিস্থিতি পরিদর্শনে আসেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এ সময় ব্রিফিংয়ে তিনি জানান, eid জামাতের নিরাপত্তা নিয়ে ভাবনার কিছু নেই।
জাতীয় ঈদগাহ ময়দানের যে জামাত, সেটির নিরাপত্তার জন্য পাঁচ স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এছাড়া ট্রাফিক ব্যবস্থাপনার জন্য চারটি আলাদা আলাদা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। Drone patrolling, cyber patrolling, C C T V camera ইত্যাদি বিভিন্নভাবে নিরাপত্তা নিশ্চিত করা হবে।
কোরবানির চামড়া ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসন কাজ করছে বলেও জানান তিনি।
কোনোভাবে যাতে চামড়া পাচার হতে না পারে, এছাড়া কোনো দালাল ফড়িয়া চক্র যাতে এটিতে কোনো অব্যবস্থাপনা সৃষ্টি করতে না পারে।
পরে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে আসেন র্যাব মহাপরিচালক। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, নাশকতার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তবে সব ধরনের নাশকতা মোকাবেলায় প্রস্তুত র্যাব।
মলম পার্টি, অজ্ঞান পার্টি, চুরি, ছিনতাই এই সমস্ত অপরাধ যাতে না হয় প্রতিরোধে র্যাব সার্বক্ষণিক নজরদারি করছে এবং পর্যাপ্ত ফোর্স মোতায়েন করা হয়েছে।
এদিকে মুসল্লিদের নিরাপত্তায় সাদা পোশাকেও দায়িত্ব পালন করবেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।